এটা খুব দারুণ একটা প্রশ্ন, এটা এখন জাতীয় প্রশ্নে পরিণত হয়েছে। আজকে কয়েকটা কথা বলে যায়, বক্তা কন্টাক্ট করে ওয়াজ করে এটা জায়েজ কিনা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা কেন আসলো? অনেক সময় বাইরের মানুষ দেয়, অনেক সময় কমিটির মানুষ দেয়। যদি বক্তা বলে যে আমার বাপের ভিটা বেচে ওয়াজ করব, কমিটি খুব খুশি। কথা বুঝতে পেরেছেন? বক্তাদের নিয়ে সমালোচনা করা অনেক সহজ, প্রতিটা রাতে কত পরিস্থিতির সম্মুখীন হতে হয়, এগুলো হ্যান্ডেল করা যে কত কঠিন। আছেন তো সামনে বসে, পেছন থেকে জানেন না যে আমাদের দুঃখগুলো কি, কষ্টগুলো কোথায়। প্রতি মাসে গাড়িটার পেছনে দেড় লাখ থেকে দুই লক্ষ টাকা মাঝে মাঝে খরচ হয়ে যায়। এই কথাগুলো মাহফিল যদি না করতাম আমার গাড়ি দরকার ছিল না। কেন আমি গাড়ি ইউজ করব? আমি হুজুর মানুষ, গাড়ি আমার দরকার নাই। কয়েকদিন আগে দেখেন, আমি প্রথম তিন বছর টাকা নিয়ে কোনো কথাই বলতাম না মাহফিলের জগতে। ভাই ফোনটা দিলে ইনসাফ ভিত্তিক দিয়ে দিয়েন, যা খুশি। বাঙালি ইনসাফ কথা অবশ্যই আপনি বলে বলে আসবেন যে আপনারা কি পারবেন কি দিবেন। না হলে কি হয়, আসার পরে অনেক মাহফিল হয়েছে, ওয়াজের পরে কমিটি নাই, বক্তা বসে রয়েছে, কমিটি নাই, কমিটি নাই। আল্লাহকে কসম করে বলতেছে। এই কথাগুলো বক্তারা বলে না তো, কারণ ব্যক্তিত্ব লাগে। আজকে আব্দুল কাইয়ুম নিয়াজি ভাইয়ের কথার কারণে এই কথাগুলো কিন্তু আসতেছে। কথা বুঝতে পেরেছেন? এই জায়গাগুলো আপনারাও যদি ইনসাফের প্রতি খেয়াল রাখেন, বক্তা কেন বলে আসবে, বলার দরকার নেই। আপনি কক্সবাজার নিয়ে যে খামের ভিতরে এতগুলো দশ টাকা ঢুকাই দেবেন, হুজুরে ঠকাই দিচ্ছি, দাঁড়াইতে হবে আল্লাহর আদালতে। ইনসাফ যদি থাকতো বাংলার জমিনে কন্ট্রাক্ট কোনোদিনই আসতো না। ইনসাফ মরে গেছে, এই জন্য বক্তারা মুখ খোলা শুরু করেছে, ঠিক কিনা ভাইরা আমার? তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে বক্তা এবং কমিটি ব্যালেন্স রাখতে হবে। এমন টাকা আমরা চাইবো না যাতে করে কমিটির উপরে জুলুম হয়, কমিটির উপরে জুলুম হয় এরকম টাকা আমরা চাবো না, কারণ তার খরচ আছে, ড্রাইভারের বেতন আছে, প্রিন্সের বেতন আছে, গাড়ির খরচ আছে। আর বক্তার উচিত হচ্ছে ইনসাফ ভিত্তিক চাওয়া, একটা ফিগার বলা যে এটা সাধ্য অনুযায়ী আপনাকে দিতে।